দর্শক, এই মুহূর্তে যুক্ত হয়েছি ভিডিওর মাধ্যমে। আপনারা দেখছেন কুমিল্লা জেলা তিতাস উপজেলা জেরকান্দি ইউনিয়ন বাগারামপুর থেকে নয়াকান্দি যে রাস্তাটি এখান দিয়ে গেছে, বন্যার যে পানির স্রোতে, প্রবল স্রোতে দুইজন মাদ্রাসার ছাত্রী কিন্তু ডুবে যায়। ডুবার পর কিন্তু এলাকাবাসী খবর পেয়ে এখানে চলে আসে এবং উদ্ধার কাজ শুরু করেন। এর মধ্যে কিন্তু প্রায় দুই থেকে তিন ঘন্টার মধ্যেই কিন্তু তারা একজনকে উদ্ধার করে মিতু। মিতু যেই ছাত্রীটি ছিল সামি আক্তার, আট বছর, এবং বাগারামপুর তাদের গ্রাম। বাগারামপুর থেকে সকালে মাদ্রাসায় নয়াকান্দি যাওয়ার সময় এবং মাদ্রাসাতে পরীক্ষা দিয়ে আসার পথে এই এখানে যেই স্রোত রয়েছে এই স্রোতের মধ্যে ভাসিয়ে যায়, ভাসিয়ে যাওয়া এখানে ডুবা ডুবে যায় এবং এলাকাবাসী খবর বলে তারা তৎক্ষণাৎ কিন্তু এখানে এসে উদ্ধার করার জন্য প্রচেষ্টা চালিয়ে যায়। ডুবুরিকে খবর দিলে কিন্তু তারা অনেকটাই এই দেরিতে আসার বা তারা জায়গা চিহ্নিত না করায় অনেকে আসতে লেট হয়। তার পরিবর্তে কিন্তু ফায়ার সার্ভিস আসে, তারা কিন্তু ভূমিকা তেমন কোনো ভূমিকা রাখতে পারেনি। এলাকাবাসী মিলে কিন্তু উদ্ধার কাজ চলমান রাখছেন এবং একজন কিন্তু উদ্ধার করেছেন। পরবর্তী যে একজন রয়েছে উদ্ধার করার আগ পর্যন্ত আমরা এখনও কিছু বলতে পারতাছি না।